শা*রী*রিক চাহিদা একটা ছেলেরও থাকে, মেয়েরও থাকে। মজা নেওয়ার বেলায় দুজনেই নিচ্ছ, অথচ দোষ হওয়ার বেলায় দোষ হচ্ছে শুধুমাত্র ছেলেদের। কিন্তু কেন? এই ব্যাপারে আপনাদেরকে একটা ছোট্ট স্টোরি শেয়ার করি, আপনারা গল্পটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন। আমার একটা বান্ধবী একটা ছেলের সাথে সম্পর্ক জড়িয়ে পড়ে, খুব ভালো সম্পর্ক, এমন সম্পর্ক যে তারা সবসময় দেখা সাক্ষাৎ করে। ধরেন যে রেস্টুরেন্টে যাবে দুজনে একসাথে, যেখানে ঘুরতে যাবে দুজনে একসাথে, মানে দেখা সাক্ষাৎ, রুম ডেট সব কিছু তাদের মধ্যে কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে। তো একদিন আমি আমার বান্ধবীকে বললাম, বান্ধবী প্রেম করতেছো ভালো কথা, কিন্তু এত দেখা সাক্ষাৎ করার কি আছে? আর এই যে তুই ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন শুধু বয়ফ্রেন্ডের সাথে এখানে যাস ওখানে যাস, কবে কি কি বাধায় ফেলবি, তখন তো ঝামেলায় পড়ে যাবি। তখন সে আমার বান্ধবী আমাকে বলে, আরে আমি তো ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে, তো দুজন যদি একটু মজা নেই, দুজন যদি একটু সময় কাটাই, তাতে সমস্যা কি? আমরা তো আর বিয়ে করব না এমন না, আমরা একে অপরকে ভালোবাসি, দুজন দুজনকে বিয়ে করব। তো বললাম যে না ঠিক আছে, তারপরেও যেহেতু তোরা একটু বেশি ঘোরাঘুরি করতেছিস, আমার বিষয়টা ভাল লাগলো না, তাই তোকে বললাম। তখন ও বললো আচ্ছা ছাড় ছাড়, সমস্যা নাই, ওটা আমি দেখে নিব না, কোনো সমস্যা হবে না। তো বললাম আচ্ছা ঠিক আছে। তো এভাবে ওরা বেশ কিছুদিন পার করে দেয়। তো যেতে যেতে হঠাৎ একদিন আমার বান্ধবীর মা আমার কাছে এসে বলতেছে যে তোমার বান্ধবী কোনো ছেলের সাথে সম্পর্কে জড়াইছে নাকি, ওর হাবভাব তো আমার ভাল লাগে না। তো আমি বললাম যে আন্টি, আপনার মেয়ে এখন সম্পর্কে জড়াইছে কিনা এটা তো আমি জানি না, কেন আপনি আপনার মেয়েকে জিজ্ঞেস করেন নাই? তখন বলে যে জিজ্ঞেস করার কি আছে, আমি সবই বুঝি, ওরে বলে দিও ও যেন প্রেম টেম না করে, কারণ ওর বাবা কিন্তু এই সমস্ত সম্পর্ক কোনোদিন মানবে না, বিয়ে শাদিও দেবে না ওই ছেলের সাথে, ওকে বইলো এই সমস্ত কাজকে যেন বন্ধ করে দেয়। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে আন্টি, যদি ওর সাথে দেখা হয় আমি বলে দিব না। তখন আন্টি চলে গেল আমার বাড়ি থেকে। আমার বান্ধবীর সাথে এরপরে যখন আমার দেখা হইলো তখন বললাম, বান্ধবী শোনো, তোমার মা তো এই কথা বলে গেছে, তো তুমি এখন কি করবা তুমি বুঝো। তখন আমার বান্ধবী বলে, আর রাখতো, সব বাবা মাই এগুলা বলে, কিন্তু যখন আমাদের বিয়ের সময় আসবে তখন বললে ওরা ঠিকই মানবে, আর না মানলে আমরা পালাই গিয়ে বিয়ে করব। আমার বান্ধবী আমাকে এই কথা বলে ওখান থেকে সরাই দিল। বললাম আচ্ছা ঠিক আছে যা, আমার তোকে সাবধান করার সাবধান করলাম, এখন তোর যা ইচ্ছা তুই তাই কর। তো এই বলে আমি চলে গেছি। তো এর মধ্যে প্রায় 10-12 দিন আমার বান্ধবীর সাথে কোনো দেখা সাক্ষাৎ না। এখন হঠাৎ করে আমার বান্ধবী একদিন আমার বাসায় আসছে, আয়সা বলে, বান্ধবী আমি তো প্রেগনেন্ট। বললাম তুই প্রেগনেন্ট মানে কবে এই কাম বাদাইলি তুই? তখন সে বলতেছে, বান্ধবী অমুক দিন তো ওর সাথে এই করছিলাম, এখানে ওইখানে গেছিলাম, তো তখন তো বুঝি নাই, তো এখন মেলা দিন চলে যাওয়ার পরে এখন দেখতেছি আমি প্রেগনেন্ট হয়ে গেছি, তো এটা তো আমি বাড়িতে বলতেও পারতেছি না, এখন কি করি বলো তো? তো আমি বললাম দেখ, আমারে বলে তো লাভ নাই, তুমি পেট বাঁধাইছো, তুমি বাচ্চার মা হবা, এখন তুমি বুঝো, তোমার বাপ মারে বলো, আমার তো কিছু করার নাই, আগে তো নিষেধ করছিলাম। তো এখন আমার কথা শুনে ওর মাকে বলছে, মাকে বলার পরে মা তো আচ্ছা মতো ওরে দিছে।
যে এই এই অকাম করছিস, এখন তোরে নিয়ে কি করব। যাই হোক, তো মা বাবা বিষয়টা পুরোপুরি জানছে, যেহেতু মেয়ে প্রেগনেন্ট, আজকে না হয় লুকায় রাখলো, কিন্তু কিছুদিন পরে তো এটা লুকানোর বিষয় না। তো মা বাবা জানার পরে এখন কি আর করবে, মেয়েটাকে বলছে তাহলে কোন ছেলের সাথে সম্পর্ক আমাদেরকে বলো, বিয়ে শাদীর ব্যাপারে কথা বলি। তখন সব কিছু বলে ছেলেটার সম্পর্কে। তারপরে মেয়েটার বাবা যখন ওই বাড়িতে ছেলের সাথে বিয়ের কথা বলে, তখন ছেলেটা বলে আমি তো বিয়ের জন্য প্রস্তুতি না, আমি মাত্র এই এই পড়াশোনা করতেছি, আমি এখনও বিয়ে করতে রাজি না, আমার বিয়ে করতে আরও 6-7 বছর লেট হবে, আর আমার বাবা মা এরকম বিয়ে শাদী দিবে না। তো সরাসরি তারা না বলে দিছে। এখন মেয়েটার মাথায় গিয়ে লাগছে, কি ব্যাপার, এতদিন আমার সাথে সম্পর্ক করে আমার সাথে এত কিছু করার পরে আমি প্রেগনেন্ট, এখন সে আমাকে বিয়ে করতে চায় না, নানান কথাবার্তা। সে ফোন দিয়ে খুব বাজে ব্যবহার করতেছে, উল্টাপাল্টা যা ইচ্ছা তাই বলতেছে ছেলেটাকে, যে তুই মজা করছিস, তুই আমাকে এই ব্যবহার করছিস, আমার সাথে এটা করছিস সেটা করছিস, এখন বিয়ে কেন করবি না, তোর বাচ্চার বাপ তুই কেন হবি না, নানান ধরনের কথা বলতেছে। তো আমি বললাম বান্ধবী, আমি তো বলছিলাম যে এত উঠা বসা কইরো না, এত দেখা সাক্ষাৎ কইরো না। তো যখন তোমরা একসাথে ছিলা, মজা যখন নিচ্ছিলা, মজা কি তোমার হয় নাই? শুধু কি ওই ছেলেই মজা করছে, তোমার কি মজা লাগে নাই? তো দুজনই মজা নিচ্ছ, এখন তোমার বিয়ে করতেছে না, তুমি কেন তার দোষ দিতেছো? দোষ তো তোমারও আছে, নিজেরটা নিজে কন্ট্রোল করতে পারো নাই। তো যাই হোক, এই কথা বলে এখন সে অনেক কষ্ট মষ্ট করে ছেলেটা তো বিয়ে করলোই না, সে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে বাবা মার সাহায্য নিয়ে বাচ্চাটা পরে নষ্ট করে দিছে। এখন বুঝো ঠালা, এইটাই হচ্ছে মূল স্টোরি প্রিয় দর্শক, যে মজা নেওয়ার বেলায় দুজনেই নিচ্ছ, কিন্তু দোষটা দিচ্ছ ছেলেদের। কেন নিজেদের ইজ্জত নিজেদের হেফাজতে রাখতে কেন পারো না তোমরা মেয়েরা? প্রেম সম্পর্ক করলেই কি তাদেরকে সব কিছু বিলিয়ে দিতে হবে? এতটুকু ধৈর্য, এতটুকু শালীনতা কি নিজের মধ্যে বজায় রাখা যায় না? তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে সব কিছু যে যাই করো, নিজের ইমান, নিজের শালীনতা বজায় রেখে সব কিছু করতে হয়।